আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Afra cutting centre. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আবার চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করি এই ভিডিওটিও আপনাদের কাছে ভালো লাগবে। তো আজকে আমি আপনাদের সাথে কোনো কাটিং ও সেলাই ভিডিও বা হ্যান্ড পেন্টের বা রেসিপি শেয়ার করব না। আজকে আমি আপনাদের সাথে ছোট্ট একটা ব্লক ভিডিও শেয়ার করব। আমি দেখেছি আপনাদের কাছে হ্যান্ড পেন্টের বা কাটিং ভিডিও ছাড়া ব্লগ ভিডিওগুলো আপনারা বেশি পছন্দ করেন। আমি যেহেতু ছোট্ট একটা অনুষ্ঠানের দাওয়াতে গ্রামের বাড়িতে গিয়েছি, তাই ভাবলাম আপনাদের সাথে এক ছোট্ট একটা ব্লক ভিডিও শেয়ার করি। আমি যেহেতু ঢাকায় থাকি, ব্লগ ভিডিওগুলো তেমন একটা শেয়ার করা হয় না। আমি বেশিরভাগই কাটিং এবং হ্যান্ড পেন্টের ভিডিওগুলোই শেয়ার করি। তো আমি আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যাতে করে পরবর্তী নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যায়। তো এখানে বাড়িতে গিয়ে, যেহেতু বাড়িতে ছোটোখাটো একটা অনুষ্ঠান আছে, তার জন্য এখানে দেখি আব্বু রং করতেছে ওয়ালে এবং গ্রিলে, তাই ভাবলাম আমিও একটু রং করি। তো এখানে আমি, আমার ছোট ভাই এবং আমার ফুফাতো বোন মিলে এই রঙের কাজটা করছি। যে কোনো কাজে যদি আমরা সবাই হাতে হাতে করে করি, তাহলে দেখা গেছে যে এক ঘন্টা সময়ের কাজ আমরা আধা ঘন্টা বা বিশ মিনিটে করে ফেলতে পারবো। তো এখানে প্রথমে আমি ঘরের সামনে বসার জায়গাতে কালো কালার রং দিয়ে নিচ্ছি। আগে থেকে রং দেওয়া আছে, কিন্তু কালো কালার রঙে মানে কীরকম একটা সাদা সাদা হয়ে গেছে, যেহেতু বৃষ্টি পড়ে এবং এখানে পানির কল দেওয়া আছে, তার জন্য এই রঙগুলো কীরকম হয়ে গেছে। তাই ভাবলাম এই রঙগুলো যদি আর একটু গাঢ় করে দেওয়া যায় তাহলে দেখতে আরও বেশি সুন্দর লাগবে। যেহেতু বাড়িতে একটা অনুষ্ঠান আছে, অনুষ্ঠানে যদি বাড়ির ঘরগুলো যদি সুন্দর না দেখা যায় তাহলে কি আর চলে। তো এদিক দিয়ে আমরা রং দিয়েছিলাম আর আমার ছেলে এদিক দিয়ে খেলা করছিল। তো এক পাশে রংটা দেওয়া শেষ হয়ে গেছে, তারপরে আর কিছুটা রং বেঁচে গেছে। ভাবলাম যে ঘরের এক পাশ দিয়ে দিয়ে দেওয়া যাক, তাহলে দেখতে আরও বেশি সুন্দর লাগবে। এদিক দিয়ে আমি নিচে ব্ল্যাক কালার রংটা দিয়ে নিচ্ছিলাম এবং আমার ভাই এবং ফুফাতো বোন মিলে গ্রিলের মাঝে রঙগুলো দিয়ে দিচ্ছিল। তো গ্রিলের মাঝে আগে কফি কালার রংটা দেওয়া ছিল, তারপরে এখন আবার উপরে এটা কি কালার রং বলে এই এগুলো আবার মাঝখানে যে ছোট ছোট করে দেওয়া আছে ওইগুলোতে লাল রং দেওয়া হয়েছে। তো কীরকম হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা নিজেরা যতটুকু পেরেছি ততটুকুই দেওয়ার মানে সুন্দরভাবে দেওয়ার চেষ্টা করেছি। যেহেতু খুবই অল্প সময়ে অনুষ্ঠানটা হতে যাচ্ছে, হাতে বেশি সময় নেই, তার জন্য শর্টকাটে কিছু সুন্দর করে করার চেষ্টা করেছি। তো রং কিছুটা দেওয়া শেষ হয়ে গেলে তারপরে এখানে আমরা হালকা পাতলা নাস্তা খাওয়ার জন্য চাউল ভাজা মাখানো হবে। তার জন্য এখানে প্রথমে আমি পেঁয়াজ এবং কাঁচা হলুদ কেটে নিয়েছি। তারপরে গাছ থেকে কিছু মরিচ পাড়া হয়েছে, এই গাছের মরিচ দিয়ে আজকে চাউল ভাজা মাখাবো। তো এখানে মরিচ, পেঁয়াজ এবং হলুদগুলো কাটা শেষ। তো আপনারা কারা কারা চাউলের মাঝে এই কাঁচা হলুদটা দিয়ে খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। কিন্তু চাউল ভাজাটা মাখানোর সময় কাঁচা হলুদটা দেওয়ার কারণে চাউল ভাজাটা কিন্তু খেতে বেশি মজা লাগে। তো এখানে এই গাছটাকে আপনারা কী নামে চিনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি এই গাছের ফল কোনোদিনও খাইনি, তো আমি ঢাকা দেখেছি সবাই রান্না করে খায়, তার জন্য ভাবলাম যে এই ফলটা এনে তারপরে রান্না করব, খেয়ে দেখব যে কীরকম লাগে। তো গেলাম গাছে, যাই দেখি দু একটা ফল আছে, বেশি নেই, সব ফল পড়ে গেছে। তো এখানে এতক্ষণ অনুষ্ঠান অনুষ্ঠান করছি যে কি অনুষ্ঠান, আপনারা নিশ্চয়ই এই কুলাটা দেখে বুঝে গেছেন যে আমার ছোট বোনের গায়ে হলুদ, মানে ছোট বোনের বিয়ের অনুষ্ঠান। খুবই ছোট্টখাটো মানে ঘরোয়া আয়োজনে এই অনুষ্ঠানটা করা হবে। তো এখানে আমি আমার ছোট বোনের গায়ে হলুদের জন্য এই কোলাটা হ্যান্ড পেন্ট করেছি। তো কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি চেয়েছি যে মানে বাহির থেকে না কিনে যদি আমি হ্যান্ড পেন্ট করে এই কোলাটা করি তাহলে দেখা গেছে দেখতেও ভালো লাগবে এবং স্মৃতি হিসাবে এই কোলাটা অনেক দিন ভর রাখা যাবে। তো এখানে দেখতেই পাচ্ছেন যে গোলাপ গাছ, মোরগ ফুল গাছ এবং এগুলো হচ্ছে ছোট ছোট, যে এগুলো হচ্ছে করমচা গাছ। এখানে দেখেন আমার মার পান গাছ, ওরা সবসময় পান খায়, তার জন্য এখানে একটা পান গাছও লাগিয়েছে এবং এই যে গাঁদা ফুল গাছ, মোরগ ফুল গাছ। তো আপনাদের সাথে ভাবলাম একটু শেয়ার করি। তো তারপর দেখতেই পাচ্ছেন এখানে আমি ওয়াটার ক্যান্ডেল তৈরি করছি। তো এটা হচ্ছে হলুদের আগের দিনের ভিডিও। তো এখানে ওয়াটার ক্যান্ডেলটা তৈরি করার জন্য আমি কিছু গাঁদা ফুল এবং মানে মোরগ ফুল নিয়েছি। তো নিয়ে প্রথমে এখানে আমি নর্মাল যে পানিগুলো আছে ওই পানিগুলো দিয়ে তারপরে ফুলগুলো দিয়ে সাজিয়ে নিয়েছি। তারপরে এখানে আমি উপরে কিছুটা পরিমাণে সরিষার তেল দিয়ে নিচ্ছি। আপনারা যতটা পরিমাণে সরিষার তেল দেবেন সেই মানে বেশি দিলে বেশিক্ষণ এই ক্যান্ডেল মানে ওয়াটার ক্যান্ডেলগুলো জ্বলবে এবং কম তেল দিলে মানে অল্প সময় জ্বলবে। তো এখানে আরেকটাতে আমি হলুদ কালার যে অ্যাক্রিলিক কালার রঙগুলো আছে এই রঙগুলো দিয়ে একটু কালার করে নিয়েছি যাতে দেখতে আরও বেশি সুন্দর লাগে। তো এখানে আমি তিনটা ওয়াটার ক্যান্ডেল তৈরি করে নিয়েছি। আর এখানে আমি বাজার থেকে কেনা দুইটা মোম নিয়ে এই মোমগুলোকে গলিয়ে তারপরে এখানে আমি মানে একটু অন্য রকমের একটা মোমবাতি তৈরি করব। তো তার জন্য এখানে আমি মোমগুলোকে ভালোভাবে গুঁড়ো করে নিচ্ছি। তো এই মোমগুলো গুঁড়ো করে নেওয়া হয়ে গেলে তারপরে এখানে আমি মানে আগুন দিয়ে এই মোমগুলোকে গলিয়ে নেব। গলানো হয়ে গেলে তারপরে আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে কিন্তু মোমগুলো আমি ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি এবং যে ভিতরের রশিগুলো আছে এইগুলো আমি ছাড়িয়ে নিয়েছি, যাতে এই ওয়াটার ক্যান্ডেলগুলো মানে আগুন দিয়ে ধরাতে সুবিধা হয়। তো এখানে আমি একটা বোতল কেটে তারপরে এখানে আমি তিনটা যেহেতু ওয়াটার ক্যান্ডেল তৈরি করেছি, এই তিনটাতে দেওয়ার জন্যে গোল করে কেটে তারপরে মাঝখান দিয়ে ছোট্ট করে একটা ছিদ্র করে দিয়েছি। তারপরে আমি যে মোমগুলো গুঁড়ো করেছিলাম ওই মোমগুলোর ভিতরে যে রশিটা আছে এই রশিটা আমি এটার ভিতরে ঢুকিয়ে এই এইটাতে আমি আগুনটা ধরাবো। তো এখানে ছিদ্র দিয়ে আমি মোমের যে রশিটা আছে এই রশিটা ঢুকিয়ে দিয়েছি। তারপর রশিটা সেট করা হয়ে গেলে তার উপরে আমি মানে পানির উপরে এই আগুলো বসিয়ে তারপরে আগুন ধরিয়ে দিলে দেখবেন যে ওয়াটার ক্যান্ডেলগুলো তৈরি হয়ে গেছে। তো এখানে বা আমার কিছুটা পরিমাণে পানি কম হয়ে গেছিলো, তারপরে আমি আর কিছুটা পরিমাণে পানি ভরে দিয়েছি। তো এই যে মোমগুলো আমার গলানো হয়ে গেছে। এখন এখানে আমি ক্রিমের কয়েকটা কৌটা নিয়েছি, এই কৌটাতে আমি এখন গলানো মোমগুলো ভরে দেব। তো এখানে আমার একটা জিনিস ভুল হয়েছে যে এই ছোট ছোট কৌটাতে না দিয়ে বড় একটা সুন্দর একটা কৌটাতে দিলে কিন্তু দেখতে আরও বেশি সুন্দর লাগতো। আর আমি এখানে প্রথমে ভেবেছিলাম যে এই ক্রিমের কৌটাটা যেহেতু একটা গোল মানে একটা রাউন্ড শেপের সুন্দর একটা শেপ আছে, ভেবেছিলাম যে এরকম একটা শেপ আসবে। তারপরে তো দেখি না, ভিতরে যে কোট আরেকটা ছোট কৌটা থাকে এই কৌটাটার মতনই হয়েছে। মানে যে কৌটাটা দেখতে পাচ্ছেন যে সাদা কালার মানে হোয়াইট কালার যে ছোট্ট একটা ওষুধের কৌটার মতন সেম ওরকম হয়েছে। তো আমার সবগুলো এই মোমবাতিগুলো একই সাইজ হয়ে গেছে। তো এই মোমবাতিগুলো আরেকটু সুন্দর করার জন্য ভিতরে আমি কিছুটা পরিমাণে মানে ফুলের পাপড়ি দিয়ে নিয়েছি এবং কিন্তু আমি মিডল বরাবর যে মাঝখানে মোমবাতির মাঝখানে যে সুতাগুলো থাকে এই সুতাগুলো দিয়ে নিয়েছি। তো এখানে আমি এটাকে রেস্টে রেখে দেব, মানে যতক্ষণ না এই মোমের ইয়াগুলো বসে যাবে ততক্ষণ পর্যন্ত। তো এখন যেহেতু শীতকাল তাড়াতাড়ি বসে যায়, তো আমি আপনাদেরকে এই ওয়াটার ক্যান্ডেলগুলো ধরিয়ে দেখিয়ে দিচ্ছি যে কীরকম হয়েছে। আর আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু ভিডিওতে একটা লাইক দিয়ে অন্যদের সাথে শেয়ার করতে ভুলবেন না। তো কীরকম হয়েছে আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন। আর পরবর্তী ভিডিও দেখার জন্য কিন্তু আমন্ত্রণ রইল। আর আপনারা কীরকম ধরনের ভিডিও পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের পছন্দ অনুযায়ী ভিডিও দেওয়ার চেষ্টা করব। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।